শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের এই বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে।
বাংলায় অনেক শিব মন্দির রয়েছে, তবে তারকেশ্বরের শিব মন্দির এক অনন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। পশ্চিমবঙ্গের প্রাচীনতম ও প্রসিদ্ধ মন্দিরগুলোর মধ্যে এটি অন্যতম। এখানে বাবা তারকনাথের পুজো দিতে ও শিবলিঙ্গে জল ঢালতে প্রতিদিন উপচে পড়ে মানুষের ভিড়। বিশেষ করে শ্রাবণ মাসে এই ভিড় যেন আরও বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেল শাস্ত্রকথায় স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তারকেশ্বর মন্দিরের অজানা কিছু রহস্য ও ইতিহাস নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারকেশ্বর মন্দির হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান। এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে বেশ কিছু মতবাদ প্রচলিত আছে। লোককথা অনুসারে বিষ্ণুদাস নামে এক পরম শিবভক্ত এই মন্দির প্রতিষ্ঠা করেন। কথিত আছে, তার ভাই একদিন জঙ্গলে গিয়ে এক আশ্চর্য কালো পাথর দেখতে পান। বেশ কিছু গরু প্রতিদিন এসে সেই প্রস্তরখণ্ডের ওপর দুধ দান করে যায়। পরে বিষ্ণুদাস স্বপ্নাদেশ পান এই রহস্যময় পাথর স্বয়ং মহাদেব। পরবর্তী সময় সেই স্থানেই এক সুবিশাল মন্দির নির্মিত হয়, আর এই মন্দিরই বর্তমানে তারকেশ্বরের শিব মন্দির নামে প্রসিদ্ধ। বর্তমান তারকেশ্বর মন্দিরের স্থাপত্য মল্ল রাজাদের আমলে তৈরি। বর্তমান মন্দিরটি আটচালা বিশিষ্ট, যা বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যের একটি নিদর্শন। মন্দিরের উত্তর দিকে রয়েছে পবিত্র দুধপুকুর। এই পুকুরে স্নান করলে মনের ইচ্ছা পূর্ণ হয় এবং পুণ্য অর্জিত হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসে কাঁধে বাঁক নিয়ে হাজার হাজার ভক্ত এখানে আসেন। মহাশিবরাত্রি এবং চৈত্র সংক্রান্তিতে তারকেশ্বর মন্দিরে বিশেষ উৎসব হয় এবং প্রতি সোমবার বিশেষ পুজো হয়ে থাকে। গাজন উৎসবেও এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দির এবং এর কাছে কালী মন্দির ও লক্ষ্মীনারায়ণ মন্দির। এই মন্দিরে স্বয়ম্ভূ শিবলিঙ্গ ছাড়াও মন্দিরে রয়েছেন বাসুদেব। এই শিবলিঙ্গকে স্বয়ম্ভূ বলা হয় কারণ এটি কেউ স্থাপন করেনি, অর্থাৎ ভগবান শিব এখানে স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। বহু ভক্ত সন্তান লাভের আশায় তারকেশ্বর শিবের কাছে প্রার্থনা করেন। অনেক নারী যোগ্য স্বামী পেতে তারকনাথের পুজো দেন। আবার অনেক ভক্ত আরোগ্য লাভের আশায় এই মন্দিরের পবিত্র দুধপুকুরে স্নান করেন। বাবা তারকনাথের মহিমা অপরিসীম, সে কারণে আজও ভক্তরা একবার মাত্র তারকনাথের দর্শন করতে ছুটে আসেন দূর দূরান্ত থেকে।
তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও তারকেশ্বর মন্দিরের অজানা কাহিনী নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন Har Har Mahadev, শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।